কিচ্ছু করা লাগবে না, একটু
আসসালামু আলাইকুম, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমরা ছোটোখাটো অনেকে খামারি আছি বা অনেকে ছোটোখাটো দুই একটা ছাগল পালি, অনেক মা বোন ভাই ভাই বন্ধুরও ছাগল পালেন। তো অনেকের সময় যে ছাগলের যত্ন নেন না, এই যত্ন না নিলে ছাগলের কি বড় ক্ষতি হয় আজকে ডাক্তারের কথা বলবো, ডাক্তারের সাথে এই জিনিসটা বুঝে নেবেন। এই সমস্যাটা হলো যখন মা ছাগল বাচ্চা দিতে যায়, বাচ্চার সাথে সাথে তার ফুল ফুল বেরিয়ে হয়ে যায় বা ইউটাসটা বেরিয়ে হয়ে যায়।
ইউটেরাস বের হয়ে যায়,
তো এটা আমরা অনেকে এই ভয়ে আতঙ্ক থাকে, আর এটা কেন হয় এই বিষয়টা আমরা ডাক্তারের সাথে আলোচনা করব।
এটা মূলত আসলে হয় ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি থেকে। যখন মা ছাগল পেটে বাচ্চা থাকে অনেকে ক্যালসিয়াম খাওয়ায় না, আর ক্যালসিয়াম না খাওয়ার কারণে এই সমস্যাটা হয়, জটিলতাটা হয়।
তো সাগর ভাই, আমরা অনেক সময় দুই চারটা ছাগল পালি, এই অনেকেই যারা এই ছাগলের বিষয়টা একদম কম জানে,
যেমন ধরেন ছাগল সাড়ে পাঁচ মাসে বাচ্চা দেয়, ওই হিসাব করে মনে করেন আপনার বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে যদি ক্যালসিয়াম খাওয়ায় রাখে বা দুই মাস চার মাসের সময় যদি ক্যালসিয়াম খাওয়ায় রাখে, তাহলে আশা করি যে এই সমস্যাগুলো সম্মুখীন হবে না।
ইনশাল্লাহ বুঝতে পারছেন যে এই মা ছাগল যখন বাচ্চা দেওয়ার আগে থেকে যদি ক্যালসিয়াম বা সকল ধরনের ভিটামিন ব্যবহার করা যায় তাহলে এই এই রোগটা বা এই সমস্যাটা হবে না ইনশাল্লাহ, ডাক্তার সাহেব বলছে। আর ডাক্তার সাহেব যদি এই রোগটা যদি হয়ে যদি থাকে তাহলে করণীয় কি তাদের?
ভালো মতো বায়োডিন দিয়ে এটা ধুইয়া ওয়াশ কইরা ভিতরে ঢুকিয়া সেলাই দিয়ে দিলে ইনশাল্লাহ আশা করি রিকভারি হয়ে যাবে।
এটা কি আমাদের সাধারণ মানুষের হাতে কাম্যমান করা যায় নাকি যে কোনো একজন অভিজ্ঞ ডাক্তার?
না না, এটার জন্য আমরা উপজেলা অফিস অফিসার অফিসার বা ভেটেরিনারি সার্জন ওনাদের, ঠিক আছে, ভেটেরিনারি সার্জন।
তো তো ভিউয়ার্স, আপনাদের আশা করি যেই কোনো গ্রামে বা যে কোনো অঞ্চলে ছাগল লালন পালন করে থাকেন, অবশ্যই আপনাদের গ্রামে বা শহরেই ভেটেরিনারি চার্জার অথবা ডাক্তার ওনারা থাকে, ওনাদের সাথে আলোচনা করবেন দ্রুতভাবে, দেরি করবেন না, তাহলে আমাদের এই ছাগলটা রিকভার হয়ে আসবে ইনশাল্লাহ। তো এই সাগর ভাই, এই ছাগলটা আশা করা যায় ইনশাল্লাহ ভালো হবে।
আল্লাহ যদি মাফ করে আর কি চেষ্টা করতে পারি।
তাইলে ভিউয়ার্স আপনারা একটু ফলো রাখেন আমার ভাই এ ডাক্তার সাহেব কিভাবে এটা কাজ করতেছে, একটু ভালো করে ফলো করে রাখেন। এটা আপনার জানার বিষয় বা বোঝার বিষয়। যদি উপকারটা হয় তাহলে এই রবিন ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের হাঁস মুরগি কবুতর ছাগলের ভিডিও যদি পেতেন চান তাহলে রবিন ভাইয়ের পাশে থাকবেন, এই চ্যানেলের সদস্য হয়ে থাকবেন।
এটা খাড়া করে দিলে এই চিকন নার এসে অবস্থা, দেখছেন না, চিকন নার ভাইটা এসে না করা যাবে না।
চিনি দিয়াটা কো, চিনি দিয়াটা লয়ে শান্তিদা।
ধরেন ভাই,
এই এই প্লাস্টারটা আস্তে আস্তে ঢোকানোর চেষ্টা করতেছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্টের মাধ্যমে কাজ সাকসেসফুল হয়েছে।
আমি ছাড়মু
আলহামদুলিল্লাহ কাজ অনেকটাই সাকসেসফুল আলহামদুলিল্লাহ।
লেজটা ধরে ভাই, লেজটা খালাম্মা কিছু ঠ্যাং করে
এখন সেলাইয়ের কাজটা হতেছে নিখুঁতভাবে। আমার সাগর ভাই বা সাগর ডাক্তার আমাদের চাঁদপুরের অঞ্চলে একজন গর্বর। এর কারণ হলো কি, উনি সার্জারিতে এক্সপার্ট। সেলাই, ফাড়া, কাটা, সিরা এই বিষয় নিয়ে উনি অনেক এক্সপার্ট। আলহামদুলিল্লাহ আমাদের ছাগলের কাজ সাকসেসফুল হয়েছে।
কালা আমি তো থিয়া দামু গিয়া আবার আমার পয়সা দিও।
এ হল এ হলো আমাদের সাগর ডাক্তার, চাঁদপুরের অনেক গর্ব, সার্জারির থেকে একশো তো একশো।
আবার লাই খালাম্মা এটা।
এ হলো আমাদের ছাগল রানিং হাঁটাচলা করতেছে, সুস্থতা। এবার হলো আমাদের সাগর ডাক্তারের পরিচয় নিয়ে যান। অনেক সময় আমাদের সাগর ডাক্তারের পরিচয় পেলে আপনাদের এই ধরনের কোনো সমস্যা হলে আশা করি আপনাদের অনেক হেল্পফুল চিকিৎসা হবে। ডাক্তার সাহেব, আপনার পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ সাগর মজুমদার, চাঁদপুর জেলা প্রাণী সম্পদ অফিসার। আমি এগারো নং ইব্রাহিমপুর ইউনিয়নে আছি এই এআই টেকনিশিয়ান হিসেবে।
ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।